একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তো আমি পড়াশুনো শিখে চাকরি পাইনি বলে অনেকেরই অনেক মতামত আছে যে এতদূর পড়াশুনো শিখেও তুই চাকরি পেলি না কেন? আচ্ছা, আমার বিয়ে হয়ে গেছে, সেখানেও কিন্তু আমার মা বাবা একটা চাকরির মধ্যেই আমাকে ভর্তি করে দিয়েছে। কারণ তোমাদেরকে বলছি, আমি সকাল থেকে উঠে সার্ভিসম্যানের মতো সবাইকে সার্ভিস দিতে থাকি। সকালের চা, কেউ কেউ আবার বেডটিও খায়। তো তারপরে আর জলখাবারে কী হবে, দুপুরে লাঞ্চে কী হবে, রাত্রে ডিনারে কী হবে, সন্ধ্যাবেলা টিফিন কী খাবে, এগুলা সত্যি একটা মনে হয় যেন একজন ওয়ার্কার লেডির যতটা মানে কী বলবো বলো, ইনকাম করে, তার থেকেও এগুলো বেশি একটা স্ট্রাগল করতে হয় আমাদেরকে। মানে সকালে উঠে থেকেই সন্তানকে স্কুল পাঠানো, তারপরে স্বামীর অফিস, তারপরে শ্বশুরমশাইয়ের যা যা লাগবে, শাশুড়ি মায়ের যা যা লাগবে, এরকম করতে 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 আমরা তো মানে ক্লান্ত, তবুও হয় না। তো আমার মা বাবারা তো আমাদেরকে এই এত বড় অফিসে চাকরি দিয়েছে যেখানে কোনো স্যালারি নেই, বিনা স্যালারিতেই আমাদেরকে দিন রাত এক করে কাজ করতে হয়। আর যারা ওয়ার্কার লেডি তারা তো ধরো হ্যাঁ, তাদের তাদের তো অবশ্যই ঘর সামলিয়ে তাদেরকে বাইরেটাও সামলাতে হয়, তাদেরকে তো আমি অবশ্যই স্যালুট করি। কিন্তু যারা চাকরি পায়নি, তারাও তাদেরকে অনেকজন অসম্মান করে। কিন্তু বলো, তাদেরকে কি অসম্মানটা করা উচিত? আমাকে অনেকজনে অনেক রকম আমাকে হয়তো ফেসবুকে অতটা কমেন্ট করে না, মানে আমার পাড়া প্রতিবেশীরা। তো বলো তুমি, চাকরি পাইনি তো কী হয়েছে? আমাদের রাজ্যে যত দিন আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, আমাদের এখানে ভালো আচার পাওয়া যাবে কিন্তু ভালো বিচার পাওয়া যাবে না। তাই একমত হলে কমেন্ট করে বলো। আর ওয়ার্কার লেডিরা তোমরাও কিন্তু গায়ে মেখো না, তোমাদেরকে কোনো খারাপ আমি কিছু বলিনি। মানে আমাকে যারা দুচ্ছাই করছে যে পড়াশোনা শিখেও কাজ করতে পারলি না, তো তাদেরকে বলছি সকাল থেকে সকাল ভোর 5টার থেকে উঠি, রাত 11টায় শুতে যাই, সেখানে আমি একদম অক্লান্তের মতো পরিশ্রম করি। সেটা আমাকে কেউ কোনোদিনও স্যালারিও দেয় না, পুজোর বোনাসও দেয় না, কিছু না। তো বলো তোমরা।